So hello guys, সবাইকে নতুন একটি ভিডিওতে আবারও সুস্বাগতম। তো আগের ব্লগে তোমরা দেখেছিলে দিদির আশীর্বাদী এবং আইবুড়ো ভাত খাওয়ানোর কিছু ক্লিপ, অর্থাৎ আগের ব্লগে সেটা শেয়ার করেছিলাম। এবং আজকের এই ব্লগে থাকছে দিদির মেহেন্দির অনুষ্ঠান, Mehendi এবং তার সঙ্গে সঙ্গীত, কিছু নাচ গান, সেসব নিয়েই আজকের এই ভ্লগ। তো চলো ভিডিওটা এখান থেকেই শুরু করা যাক। তো এইভাবেই দিদি, বোন, দাদা, ভাই, মাসি সবাইকে নিয়ে আজকের এই ভিডিওটা এই অবধি রাখলাম। খুব ছোট্টর মধ্যে আজকের এই ভিডিওটা শেয়ার করলাম। পরবর্তী ব্লগে দেখা হচ্ছে। তো পরবর্তী ভিডিওতে কি থাকছে সেটাও একটু ছোট্ট করে দেখে নেওয়া যাক। হ্যাঁ গাইস, ঠিকই ধরেছো, পরবর্তী ব্লগে থাকছে গায়ে হলুদ এবং তার সঙ্গে আরও যেসব রিচুয়ালসগুলো হয় সেগুলো। তো চলো আজকের মতো এই অবধি। So tata.